এই বুঝতে পারছো? গোলাপ সেটা দেখতে পাচ্ছ গোলাপ?
হাসছি। হ্যালো বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমরাও ভালো আছি। তো সেই জন্যেই দেখো আমরা সেজে গুজে মানে একটু আলাদাভাবে আজকে তো বেরিয়েছি সবাই মিলে। যেমন তিনজনই বেরিয়েছি, বড়টাকে নিয়ে যাইনি, কারণ ওর একটু মানে আজকে পরীক্ষা আছে, মানে টিউশনিতে মানে পরীক্ষা আছে, সেই জন্য ওকে আর নিয়ে গেলাম না। তো আমরা তিনজনই বেরিয়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আর স্কিপ করো না, তাহলেই তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। দেখো আমার ভাইয়ের বউ, ভাই আর ভাইয়ের মেয়ে, ওরাও যাচ্ছে আমাদের সাথে, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো এখন বাজছে বিকালই মানে 3:30 3:45 বাজছে, আর ভীষণ রোদ দিয়েছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে সেই জায়গাটায় আমাদেরকে। তো সেই জন্যই দেখো অলরেডি আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো আর তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা দেখো, আমরা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে একটু বেশি বেশি সাজুগুজু করি, তারপরে আবার চুলেও মানে ফুলও লাগাবার মানে ভালো লাগে আমাদেরকে, মেয়েদেরকে সবাই এটা আমরা কিন্তু করি। তো আমরাও দেখো সেটা মানে আমরা যখন বেরিয়েছি 3টে 3:30 বাজছে, তখন কোনো দোকানই খোলা ছিল না। তারপর রাস্তায় বেরিয়ে তারপরে কোনো একটা দোকান মানে খোলা পাই, সেখান থেকে আমরা ফুল নিয়ে তো মাথায় এখন আমরা মানে আমি আর আমার ভাইয়ের বউ মাথায় চুলে মানে ফুল লাগাচ্ছি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আজকে বিয়ে বাড়ি, আমার দাদার মানে আমাদের বড়দার সম্বন্ধির বিয়ে, তো সেখানে আমরা যাব। তো বিয়ে বাড়ি মানে কত মজার বলো দেখি, সেখানে ফুল না লাগিয়ে গেলে হবে? আর আমি বেশিরভাগ টাইমই মানে প্লাস্টিকের ফুল লাগিয়ে যাই, কিন্তু আজকে আমার কী হয়েছে মনটা বলো তো, ভালো লাগছে না যে আমি প্লাস্টিক না আজকে জুঁই ফুল লাগাবো। তো ভাইদেরকে মানে ভাইয়ের বউকে বলেছিলাম তোমরা যখন আসবে ওই রাস্তা দিয়ে যদি পাও দোকান থেকে কোনো নিয়ে এসো, কিন্তু আমরা তো বেরিয়েছি আজকে মানে 3টে 3:30 বাজছে, তখন কি দোকান খোলা থাকে বলো? তো যাই হোক, মানে আমাদের বাড়ি পার করে এসেও মানে আমার বাপের বাড়িটা হচ্ছে আমার বাড়ি থেকে 8 কিলোমিটার দূর, মানে আমার বাড়ি টপকে তারপরে বিয়ে বাড়ি আসতে হবে না, তার মানে দাদার শ্বশুর বাড়ি আসতে হবে। তো সেখানে মানে বিয়ে বাড়ি ঢোকার আগে দোকানে একটা পেয়েছিলাম আমরা, তো সেখান থেকেই ফুল নিয়ে আমরা দেখো চুলে মাথার মধ্যে চুলের মধ্যে ফুল লাগাচ্ছি। তো কেমন হয়েছে দেখো, দেখে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার ভাই, সামনে থেকে ভালোভাবে দেখো তোমরা। আর হচ্ছে আমার ভাইয়ের বউ, আর আমার বর ক্যামেরা করছে, আর এই যে আর আমি আর আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে। তো আর দাদা বৌদি তো মানে বিয়ে বাড়িতে আছে, আমার শ্বশুর বাড়ি, দাদা শ্বশুর বাড়িতে, সেখানেই আমরা যাব। তো সেই জন্যই আমরা এত সাজুগুজু। আর আমার ছেলেদেরকেও নিয়ে আসিনি, ভাইয়ের একটা ছেলে আছে তো সে থাকে না, তাকেও নিয়ে আসেনি, আর আমার ছেলেকেও নিয়ে আসেনি।
তো দেখো এইভাবে গোলাপটা আমি ঠিক করতে আর পারছি না, তো ভাইকে বলছি দেখ কেমন হচ্ছে। তো এই করছি আমরা, সবাই আমাদেরকে দেখে হাসছে জানো। তো তোমরাও দেখে আমাদেরকে বলো কেমন হয়েছে ফুলটা লাগানো। আর আমি খোঁপা মানে বাঁধতে পারিনি চুল, তো আমি এইভাবেই চুলটা ছেড়ে এসেছি আর আমার চুলে এইভাবে আমি ফুল লাগিয়েছি। তো এখানেই আমরা আধ ঘন্টা কাটালাম জানো এইভাবে ফুল লাগাতে গিয়ে। তারপরে একটু ছবিও তুলে নিলাম, সেলফি, তো সবাই মিলে তুলে। আর বিয়েবাড়ি মানে মজারই, মানে কোথাও গেলে। আর আমরা এইভাবেই যখন সবাই যাই বিয়ে কোথাও যাই, তো আমাকে কোনো অনুষ্ঠান বাড়ি বললে ওদেরকে বললে আমাকেও বলে, তখন আমরা সবাই এইভাবেই যাই।
এধারে তো
গুলো পুরো চ্যাট চ্যাট করছে।
হ্যাঁ, গরম এই বুঝতে পারছো? হেভি লাগছে তো, দেখতে পাচ্ছ গোলাপ? হাসছি।
তো বন্ধুরা দেখো বিয়ে বাড়ি ঢোকার আগেই আমরা একটু এখানে মানে বিয়ে বাড়ির পাশে একটা ছোট্ট মিনি পার্ক, তো সেখানে আমরা চলে এসেছি একটু হাওয়া খেতে আর একটু দোল খেতে। তারপরে বাচ্চারাও একটু খেলা করবো বলে সেখানেই আমরা প্রথম ঢুকলাম। তো দেখো আমাদের মানা, বড় ছোটো মানা সেখানে মানে উঠছে, মানে এই যে এইখানটা মানে সিঁড়ি, মানে খেলা করবে বলে। তো আমরাও বেশ মানে এত গরম, তোমাদেরকে আসার সময়ই বলেছিলাম ভীষণ গরম, তো সেই জন্য হাওয়া খাবার জন্য একটু বসে পড়লাম এখানে। বেশ সবুজে ক্ষেত ভর্তি হয়ে আছে এখানটা, বেশ ভালো লাগছে জানো তো। তো বন্ধুরা ভিডিওটা না অনেক বড় হয়ে যাচ্ছে, বিয়েবাড়ির ভিডিওটা দিতে গেলে না আমার এখানে মানে অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা কিন্তু যদি বিয়েবাড়ির ভিডিও দেখতে চাও কিন্তু পার্ট 2 মানে এর পরের ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, সেটার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে এর পরের ভিডিওর জন্যে। তো আজকের এই যে ভিডিওটা দিলাম তোমাদেরকে, অবশ্যই আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে।